নমস্কার। ইং শিখ সম্পর্ক, the Anglo Sikh relation শুরু করার আগে রঞ্জিত সিংহের কৃতিত্ব, রঞ্জিত সিংহ কে ছিলেন এবং রঞ্জিত সিংহের সময়কালে শিখদের অবস্থান, শিখ রাজ্য কী ছিল সেটা জানা দরকার। মুঘলদের দুর্বলতার সুযোগে সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে রাওয়ালপিন্ডিতে ও যমুনা নদীর মধ্যবর্তী অঞ্চলে শিখরা স্বাধীনতা ঘোষণা করে। শিখদের স্বাধীনতা সংগ্রাম সফল হলেও সমগ্র পাঞ্জাবে তারা কোনো ঐক্যবদ্ধ রাজ্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয় হয়ে উঠতে পারেনি। মোট বারোটি মিসল বা দলে বিভক্ত হয়ে পাঞ্জাব শাসন করত। তাদের মধ্যে কোনো রাজনৈতিক ঐক্য ছিল না, পরস্পরের মধ্যে সর্বদাই বিবাদ চলত। আমরা ষোড়শ মহাজনের কথার নাম শুনেছি, সেই ষোড়শ মহাজন পদের মতো অবস্থা ছিল। এমন অবস্থায় সুকার চুকিয়া মিসলের নায়ক রণজিৎ সিংহ অন্যান্য মিসলগুলিকে ঐক্যবদ্ধ করে পাঞ্জাবের এক বৃহত্তর অংশে শিখ রাজ্য গড়ে তোলেন। কে এই রণজিৎ সিংহ? সতেরোশো আশি থেকে সতেরো আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দ তার সময়কাল। পাঞ্জাবের সুকার চকিয়া মিসলের অধিপতি মহাসিংহের পুত্র রণজিৎ সিংহ সতেরোশো আশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। মাত্র বারো বছর বয়সে সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তার মিতা পিতার মৃত্যুর পর তিনি সুকার চিকিয়া চুকিয়া মিসলের অধিপতি হয়েছিলেন। আফগানিস্তানের অধিপতি জামান শাহ ভারত আক্রমণকালে রণজিৎ সিংহ তাকে সাহায্য করেন। এর বিনিময়ে জামান শাহ এই রণজিৎ সিংহকে রাজা উপাধি দিয়ে লাহোরের শাসনকর্তা সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে নিযুক্ত করেন। রণজিৎ সিংহ ছিলেন স্বাধীনচেতা, তাই কিছুদিন পর জামান শাহের অধীনতা পাশ অস্বীকার করে তিনি লাহোরের নিজ স্বাধীনতা ঘোষণা করেন। এরপর তিনি রাজ্য বিস্তারে মনোযোগ হয়ে ওঠেন এবং আঠারোশো দুই খ্রিস্টাব্দে তিনি অমৃতসর এবং আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে ভাঙ্গি, রামগড়িয়া, কানহাইয়া, আলুওয়ালিয়া প্রভৃতি শতদ্রু নদীর পশ্চিম দিকে সব মিসলগুলি একে একে দখল করেন। এক প্রকার শতদ্রু নদীর পশ্চিম তীরবর্তী অঞ্চল ছিল রণজিৎ সিংহের দখলে। এরপর তিনি রাজ্য বিস্তারের জন্য শতদ্রু নদীর পূর্ব তীরস্থ রাজ্যগুলি জয় করার জন্য জয় করে এক অখিল সাম্রাজ্য গঠনের স্বপ্ন দেখেছিলেন, তার প্রেয়সী হয়েছিলেন। এই উদ্দেশ্যে তিনি শতদ্রু নদীর পূর্ব তীরস্থ অঞ্চলে তিনবার অভিযান চালান ও লুধিয়ানা দখল করেন আঠারোশো ছয় খ্রিস্টাব্দে। শতদ্রুর পূর্ব তীরের রাজ্যগুলি রণজিৎ সিংহের বশ্যতা স্বীকারে রাজি ছিল না। এই অঞ্চলের শিখ নায়করা তাই তৎকালীন বড় শক্তি ইংরেজদের শরণাপন্ন হয়েছিল। সামরিক ও রাজনৈতিক কারণে শতদ্রুর পূর্ব তীরস্থ অঞ্চল ইংরেজদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল। রণজিৎ সিংহের ক্ষমতা বৃদ্ধিতে গভর্নর জেনারেল লর্ড মিন্টো শঙ্কিত হয়ে পড়েন। কিন্তু এই সময় উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে ভারতে ফরাসি আক্রমণের আশঙ্কা থাকায় তিনি রণজিৎ সিংহকে ক্ষুব্ধ করতে ইচ্ছুক ছিলেন না। বড়লাট মিন্টোর নির্দেশে চার্লস মেটকাফ লাহোরের দরবারে ইংরেজদের দূত হয়ে রণজিৎ সিংহের সঙ্গে আলাপ আলোচনা করে আঠারোশো নয় খ্রিস্টাব্দে অমৃতসরের সন্ধি, ট্রিটি অমৃতসর এর সন্ধি স্বাক্ষরিত হয়েছিল ইংরেজ এবং রণজিৎ সিংহের মধ্যে। এই সন্ধির শর্তগুলি কী কী? সন্ধির শর্ত অনুসারে শতদ্রু নদীর পশ্চিম তীরস্থ রাজ্যগুলির উপর রণজিৎ সিংহের কর্তৃত্ব স্বীকৃত হয়, একচেটিয়া কৃতিত্ব, এবং শতদ্রুর পূর্ব তীরস্থ অঞ্চলগুলির উপর থেকে তিনি তার দাবি ত্যাগ করেন। এই চুক্তির ফলে শতদ্রু নদীর পূর্ব তীরস্থ রাজ্যগুলি ইংরেজ নিয়ন্ত্রণাধীন হয়ে পড়ে। বিনা যুদ্ধে ইংরেজ আধিপত্য যমুনা থেকে শতদ্রু পর্যন্ত সম্প্রসারিত হয়েছিল এই অমৃতসর সন্ধির মাধ্যমে এবং লুধিয়ানা ইংরেজ সেনাদলের ঘাঁটি স্থাপিত হয়। ঐতিহাসিক কানিংহাম তাই এই চুক্তি সম্পর্কে বলেছেন, এই চুক্তি রণজিৎ সিংহের পক্ষে যত লাভজনক ছিল, কারণ এর দ্বারা শতদ্রু নদীর কোম্পানির সঙ্গে রণজিৎ সিংহের রাজ্যের একটা প্রাকৃতিক সীমারেখা বলে চিহ্নিত হয়েছিল। তিনি পশ্চিম তীরবর্তী অঞ্চলে ইচ্ছামতো রাজ্য বিস্তারের সুযোগ পান। ডক্টর এন কে সিংহ এই অমৃতসরের সন্ধি বা চুক্তি রণজিৎ সিংহের কূটনৈতিক ও সামরিক পরাজয়ের নিদর্শন বলেছেন। এই চুক্তিকে শিখ সামরিক জাতীয়তাবাদের বিয়োগান্তক ঘটনা বলে অভিহিত করেছেন। বলা বাহুল্য, রণজিৎ সিংহের অখিল শিখ রাজ্য স্থাপনের স্বপ্ন চিরতরে ধূলিসাৎ হয়েছিল এই অমৃতসরের সন্ধির মাধ্যমে। ডক্টর সিংহ আরও বলেন, বিসমার্ক যখন কোনো রাজনৈতিক মৈত্রী স্থাপন করতেন তখন তিনি নিজেকে অশ্বারোহী, সাওয়ার ও সন্ধির অপরপক্ষকে অশ্বে পরিণত করতেন। কিন্তু এই অমৃতসরের সন্ধিতে রণজিৎ সিংহ অশ্ব এবং ইংরেজ কর্তৃপক্ষ আরোহীর ভূমিকা পালন করে। বলা হয়, ইংরেজ শক্তির ভয়ে যুদ্ধ এড়াবার জন্য তিনি ইংরেজদের সঙ্গে সন্ধি করেন, কিন্তু দুই পক্ষের যুদ্ধ অনিবার্য ছিল। রণজিৎ সিংহ এই সমস্যা তার উত্তরাধিকারীর জন্য রেখে গিয়েছিলেন। শতদ্রু নদীর পূর্ব দিকে রাজ্য বিস্তারে বাধাপ্রাপ্ত হয়ে রণজিৎ সিংহ উত্তর ও উত্তর পশ্চিম দিকে রাজ্য বিস্তারে মনোযোগী হন। একে একে তিনি কাংড়া, পাঠানকোট, শিয়ালকোট, মুলতান আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে জয় করেন। আফগানদের সঙ্গে তার সরাসরি সংঘর্ষ হয় এবং তিনি আটক আঠারোশো তেরো, নৌসেরা আঠারোশো তেইশ, ডেরা গাজী খা, ডেরা ইসমাইল খা, কোহট, বান্নু, পেশোয়ার আঠারোশো চৌত্রিশ প্রভৃতি অঞ্চল জয় করেন এবং কাশ্মীর আঠারোশো উনিশ এবং লাদাখ আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে রণজিৎ সিংহের দখলে আসে।
রণজিৎ সিংহের রাজ্য কোনো সমুদ্র উপকূল উপকূলে ছিল না, তাই তিনি সিন্ধুদেশ জয় করতে আগ্রহী ছিলেন। কিন্তু সিন্ধু দেশের রাজনৈতিক, সামরিক ও বাণিজ্যিক গুরুত্ব সম্পর্কে তৎকালীন ইংরেজ কর্তৃপক্ষ সচেতন ছিলেন। তাই তার সিন্ধুদয়ে বাধা হয়ে দাঁড়ায় এই ইংরেজ কর্তৃপক্ষ। তৎকালীন general governor William Bentinck Sindhu দেশে রণজিৎ সিংহের অগ্রগতি রোধ করার জন্য কূটনৈতিক দূত দূত হিসাবে আলেকজান্ডার বার্নেসকে শিখ দরবারে প্রেরণ করেন এবং ঠিক হয় আবার পারস্যে রুশ প্রভাব বৃদ্ধি পেলে ইংরেজরা ভারতের নিরাপত্তা সম্পর্কেও উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন। এরূপ পরিস্থিতিতে আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে উইলিয়াম বেন্টিঙ্ক লাহোরে উপস্থিত হয়ে রণজিৎ সিংহের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেন, চিরস্থায়ী মিত্রতা। এইভাবে সিন্ধু অঞ্চলে সমুদ্র উপকূল পর্যন্ত তার রাজ্য বিস্তারের চেষ্টা থেকে কোম্পানি তাকে নিরস্ত করেছিল। এইভাবে রণজিৎ সিংহের অখিল শিখ রাজ্য বিস্তারের সবচেয়ে বাধা সৃষ্টি করেছিল ইংরেজরা। আফগা ইতিমধ্যে আফগানিস্তানের গৃহবিবাদে শাহ সুজা সিংহাসনচ্যুত হন এবং দোস্ত আলী সিংহাসনে বসেন। দোস্ত আলীর সঙ্গে আবার রাশিয়ার ঘনিষ্ঠতা ছিল। এতে ইংরেজ কর্তৃপক্ষ ভারতীয় সাম্রাজ্যের নিরাপত্তা সম্পর্কে উদ্বিগ্ন হয়ে পড়েন। এই অবস্থায় শাহ সুজাকে আফগানিস্তানের সিংহাসনে প্রতিষ্ঠিত করার উদ্দেশ্যে ইংরেজ শাহ সুজা ও রণজিৎ সিংহের মধ্যে এক ত্রিশক্তি মিত্রতা আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল। এইভাবেই প্রথম ইঙ্ক আফগান যুদ্ধের সূত্রপাত ঘটে। যুদ্ধ শেষ হওয়ার পূর্বেই রণজিৎ সিংহ আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে মাত্র উনষাট বছর বয়সে মৃত্যু ঘটে। রণজিৎ সিংহ ভারত ইতিহাসে এক উজ্জ্বল ব্যক্তিত্ব। শিবাজি, হায়দার আলীর মতো তিনি নিরক্ষর হওয়া সত্ত্বেও বাহুবল, আত্মবিশ্বাস ও বিচক্ষণতার সাহায্যে বিবাদমান শিখ রাজ্যগুলিকে এক বিরাট অংশে তিনি ঐক্যবদ্ধ করে তুলতে সক্ষম হন। তাকে সঙ্গতভাবেই পাঞ্জাব কেশরী বলা হয়ে থাকে। সততা, ন্যায় বিচার, ধর্মনিরপেক্ষতা এবং বিচক্ষণতা তার শাসন ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য ছিল। ধর্ম বিষয়ে তিনি ছিলেন উদার, তাই তার পত্নী বা স্ত্রীদের মধ্যে শিখ ছাড়াও হিন্দু, মুসলিম পত্নীও ছিলেন। ঐতিহাসিক বিপিনচন্দ্রর মতে রণজিৎ সিংহ শাসিত পাঞ্জাবকে কখনো একটি শিখ রাজ্য বলা যায় না। এ রাজ্যের শাসন ব্যবস্থা কেবল শিখ স্বার্থেই প্রযুক্ত ছিল না। তার সেনাবাহিনীতে যেমন গুর্খা, বিহারি, পাঠান, উড়িয়া, ডোগরা, পাঞ্জাবি, মুসলমান সকলকে নিয়েই সেনাবাহিনী গঠিত হয়েছিল। এবং তার বিশ্বস্ত আমর্ত্য ছিলেন ফকির আজিজউদ্দিন এবং অর্থমন্ত্রী ছিলেন দীননাথ দেওয়ান। ফরাসি পর্যটক ভিক্টর জ্যাকোমো রণজিৎ সিংহে সিংহকে নেপোলিয়নের ক্ষুদ্র সংস্কার বলে অভিহিত করেছেন। ঐতিহাসিক পার্সিভাল স্পেয়ারের মতে ঊনবিংশ শতাব্দীর দুজন অসাধারণ পুরুষের একজন হলেন রাজা রামমোহন রায়, অপরজন ছিলেন এই রণজিৎ সিংহ।
বলা বাহুল্য, তার বাস্তববোধেই তাকে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে প্ররোচিত করেনি। এছাড়া টিপু সুলতান ও মারাঠা নায়কদের পরিণতি তার স্মরণে ছিল। এই সম্পূর্ণ আলোচনার মধ্যে যে আলোচনাটা গুরুত্ব দিতে হবে, রণজিৎ সিংহের ক্ষমতা লাভ, রণজিৎ সিংহের পূর্ব দিকে রাজ্য বিস্তার এবং অমৃতসরের সন্ধি ইংরেজদের সঙ্গে আঠারোশো নয় খ্রিস্টাব্দে, এই সন্ধির শর্তাবলীগুলি কী কী ছিল এবং রণজিৎ সিংহ উত্তর ও উত্তর পশ্চিম সীমান্তে কোন কোন অঞ্চল দখল করেছিলেন এবং তার সঙ্গে সঙ্গে আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে ইংরেজ উইলিয়াম বেন্টিংয়ের সঙ্গে রণজিৎ সিংহের চিরস্থায়ী মিত্রতা, এই আলোচনার মুখ্য বিষয়। ধন্যবাদ।